আমরা সবাই হাদি হব, ভারতের দালালেরা।
আমরা সাতচল্লিশে আমাদের প্রথম আজাদি তৈরি করেছিলাম, সেই আজাদি আমরা রক্ষা করতে পারি নাই। আওয়ামী লীগ এবং ভারত আমাদের সেই স্বাধীনতাকে দখল করেছে।
ইনকিলাব মঞ্চের নেতা শরীফ ওসমান হাদির মৃত্যু বারোই ডিসেম্বর ঢাকায় গুলিবিদ্ধ। চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় সিঙ্গাপুরে। সেখানেই প্রয়াত জুলাই আন্দোলনের এই অন্যতম তরুণ মুখ।
হাদি ভাই ছিলেন জুলাইকে ধারণ করা অন্যতম একজন ব্যক্তি, যিনি দল মত নির্বিশেষে সকলের ঊর্ধ্বে গিয়ে জুলাইকে ধারণ করে আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। কালচারাল ফ্যাসিস্ট এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে তিনি সবসময় আমাদেরকে সতর্ক করেছেন। তিনি তার আন্দোলন এককভাবে চালিয়ে গিয়েছেন।
তোমার প্রফেসর ইউনূসের সরকার মনে করে আমি রায় দিয়ে গেছি, এবার ক্ষমতায় বিএনপি আসুক, জামাতে ইসলাম আসুক, তারা এসে রায় কার্যকর করুক না করুক, এইটা হবে না। রায় যেহেতু দিয়ে ফেলছেন, রায় কার্যকর করে বিদায় নিতে হবে।
বরিশালে মাদ্রাসা থেকে লেখাপড়া, পরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে উচ্চশিক্ষা, পেশায় শিক্ষক। দু হাজার চব্বিশ সালে জুলাই আন্দোলনে সরাসরি রাজনীতিতে। Bangladesh এর রাজনৈতিক সাংস্কৃতিক প্ল্যাটফর্ম ইনকিলাব মঞ্চের মুখপাত্র, কট্টর বিরোধী। ঢাকায় ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙচুরে সক্রিয় ভূমিকা। একাধিকবার মুখর হয়েছেন বিএনপি নেতাদের সমালোচনাতেও। ভারত বিদ্বেষী বক্তব্যের কারণে সমাজ মাধ্যমে বেশ পরিচিত। Bangladesh এর জাতীয় নির্বাচনে ঢাকা আট আসনে স্বতন্ত্র প্রার্থী হন ওসমান হাদি।
লীগ ধর, লীগ ধর, খুনি ধর, মোদি ধর, দিল্লি ধর।
খুনিরা এই মুহূর্তে ইন্ডিয়া অবস্থান করছেন। হাদি ভাই পরিচিত ছিলেন হচ্ছে গিয়ে ওনার ইন্ডিয়া বিরোধী ভয়েসের জন্য। তো আমি চাই এই সরকার যেন দ্রুত ব্যবস্থা নেয়, দ্রুত যেন খুনিদেরকে ধরে এবং ধরার মাধ্যমে এটা বাস্তবায়ন করে আমাদের যে ইচ্ছা। আমরা চাই যে হাদি ভাইয়ের আদর্শ যেন সারা জীবন চলতে থাকুক, এটা আমি চাচ্ছি।